অল, সে সব দিক থেকে পুরো অল। তো একটা মানুষকে তো আর একটা দিক দেখে তো আর বিয়ে করা যায় না, দেখে সব কিছু দেখিয়ে বিয়ে করতে হয়। তো আমি হতে পারি 3 নাম্বার বউ। তখন উপর থেকে দেখবো, বলবো যে সোনা কেঁদো না প্লিজ, আমি উপরেই আছি, তোমাকে দেখছি। যেহেতু শাকিব খান একজন সুপারস্টার বাংলাদেশের, তো তাকে বিয়ে করার স্বপ্ন সবারই, প্রত্যেকটা মেয়েরই। তো আমি কেন চাবো না, আমি অবশ্যই চাবো, যেহেতু আমি একটা সুন্দর একটা মেয়ে, আমি তো চাবোই। সাকিব খান যদি একজন বয়ফ্রেন্ড বলেন, হাজব্যান্ড বলেন, ফাদার বলেন, একদম পারফেক্ট। সেটা ফিউচারে দেখা যাবে, সেটা ফিউচারে দেখা যাবে। অনেকবার লাস্ট কদিন আগে দরদ দেখে আসছি, ভালো লেগেছে। অফার তো দেই নাই, কিন্তু মনে মনে একটা আছে না যে মানুষ হিসেবে বলবো হাই হ্যালো ভালোবাসি, ঠিক ওরকম হয়েছে। অবশ্যই এটা কেন করব না, এটা হচ্ছে আপনি যাকে তাকে জিজ্ঞেস করবেন যে সাকিব খানকে তুমি কি ভালোবাসতে চাও বা তার প্রেমের প্রস্তাব দিতে চাও বা তাকে নিয়ে ঘুরতে চাও কিনা, সে এক কথায় রাজি হয়ে যাবে, ঠিক আছে I agree. আমি এই কথাটা মিডিয়ার সামনে আর কখনো বলি নাই, তাই ফার্স্ট টাইম আমি বলছি। তো যদি আমি ভাইরাল হওয়ার চিন্তাতে থাকতাম তাহলে দেন আমি এই টপিকটা নিয়ে আমি আগাতাম, দেন এই টপিকটা নিয়ে আমি ভাইরাল হয়ে যেতাম। আমি একজন নৃত্যশিল্পী, দেন আমি একজন খুব ভালো একটা মেয়ে। আমি ফিউচারে মা হলে, বউ হলে খুব সংসারী হব, মা হলে তো খুব পারফেক্ট মাদার হব। সো আমি নিজে থেকে মনে করি যে আমি পারফেক্ট। হানিমুনে সে যেখানে প্রেফার করবে সেখানে। আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে বালিতে যাব, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো, এই তিনটা থেকে একটা যাবো। না, বাংলাদেশে সব ঘোরা হয়ে গেছে তো, আর যাবে না। I just কি বলবো, আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না। ভেজাল তো সবার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে। তো ভেজালের দিক চিন্তা করলে তো আর হবে না। খেতে হবে, ইচ্ছা করছে খাবো দাবো, মরলে মরবো, শেষ। প্রথম প্রেমে পড়েছি কখন? যখন আমি এসএসসি দিই, এরপরে, মানে এসএসসি দেওয়ার আগ মুহূর্তে, 2017-18 এরকম। সেটা তো আর আমি জানি না, কজ একটা ছেলের লুকিং সম্পর্কে তো আর আমি জানি না। তো একটা ছেলে ফার্স্টে তার দেখবে যে তার চেহারা, তারপর তার দেখবে তার চুল, চোখ, এই তিনটার দিকেই আমার বেশি আমার মনে হয় যে ছেলেরা প্রেফার করবে ওই জায়গাতে লুকিংটা। শাকিব খান বাদে হচ্ছে সিয়াম। তারপর না, সিয়ামরা খুব পারফেক্ট একটা কাপল, তাদেরকে দেখে আমি ইন্সপায়ার হই, ফিউচারে খুব ভালো একটা ফ্যামিলি হবে আমাদের, তো ওই জায়গাটাতে হাত দিব না। এত মানে একটা কথা আছে না, বেশি খেলে বেশি বদহজম হয়ে যাবে, তো কমই খাই না। এটা হচ্ছে নিজের কাছে। আমি মানুষ বলবে তুমি কার জন্য সেজেছো, আমি আমার জন্য সেজেছি। আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, দেন অন্য কাউকে ভালো রাখার জন্য এটা প্রিপেয়ার হতে হবে। কজ একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে যদি সুস্থ বা ভালো রাখতে চাও, আগে নিজে ভালো থাকতে হবে, নিজেকে শান্তি দিতে হবে, তারপর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। সো আমি ওরকমভাবে নিজেকে প্রিপেয়ার করি যে না, আমাকে দেখলে মানুষ একটু শান্তি পাক, দেন আমিও একটুখানি শান্তি দিব।
অবশ্যই, কেন করব না?
হ্যাঁ?
উনি বাংলাদেশের সুপারস্টার, তার সাথে করলে আমিও আরেকটুখানি সুপার হয়ে যেতে পারবো।